নিজেকে খুবই ধন্য।
কেশপুর অডিটোরিয়ামে মানব ধর্ম সম্মেলন ও সম্প্রীতি সভা। কেশপুর অডিটোরিয়ামে শনিবার মানব ধর্ম সম্মেলন ও সম্প্রীতি সভা হয়ে গেল দিনভর। সমগ্র মানবজাতির কল্যাণ কামনায় এনায়েতপুর দরবার শরীফের পক্ষ থেকে এই সম্মেলন ও সম্প্রীতি সভার আয়োজন করা হয়েছিল, যেখানে কেশপুর ব্লক তো বটেই, পাশাপাশি বিভিন্ন এলাকা থেকে হাজারের বেশি মানুষ উপস্থিত হয়েছিলেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, সমগ্র মানবজাতির কল্যাণ কামনায় বিশেষ প্রার্থনার সাথে সাথে সাংগঠনিক একটি আলোচনা হয়েছে। এখানে বিভিন্ন প্রান্তের মানুষ সামিল হয়েছিলেন। সাংগঠনিক আলোচনার শেষে সাংগঠনিক রদবদল করা হয়েছে বেশ কিছু। এই ধরনের সম্মেলন প্রতিদিন বছর অন্তর আয়োজন করা হয়ে থাকে, জেলা বিভিন্ন জায়গাতে আয়োজন হয়। এবার আয়োজন হয়েছিল কেশপুর অডিটোরিয়ামে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
গুরুদেব সৈয়দ শাহ সদরুদ্দিন আহমদ চিশতি চিরাগে মারফত, উনি উনার প্রতিষ্ঠিত এই কমিটি, রাজ্য কমিটি শামসুল আউলিয়া নিজামি চিশতিয়া রাজ্য কমিটি, তার সম্মেলন এটা প্রত্যেক তিন বছরে একবার করে হয় এবং এটা বিভিন্ন জায়গায় আমরা করি। এবারে আমরা কেশপুরে করছি।
মানে এই সম্মেলনে কোথাকার লোকেরা আসে?
এটা আমাদের দেখুন, এটা প্রত্যেক এটা থেকে এখানে যেহেতু একটা অডিটোরিয়াম, সেই হিসাবে ওটা মাথায় রেখে, কেন হাজার হাজার এখানে হাজার খানেক লোকের ইয়ে আছে, তো আমরা সেই হিসাবে তবু তো ধরে নিল কিছু লোকে দাঁড়াতে হয়েছে।
হুম হুম
তো আমাদের বিভিন্ন খানকা পাক আছে বিভিন্ন জেলায় ডিস্ট্রিক্টে, যেরকম আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, বাঁকুড়া, বর্ধমান, তারপরে উড়িষ্যা, বিভিন্ন জায়গাতে আরও বিভিন্ন জেলা থেকে এসছেন। মানে যারা কর্মকর্তা আছেন, অল্প সংখ্যক বলেছিলাম দু চারজন করে আসতে, সেভাবে সবাই এসছেন।
ওটাতে আলোচনাটা কি, মানে এই প্রোগ্রাম?
আলোচনাটা হচ্ছে আজকে আমাদের ওই কমিটির মানে রদবদল কিছু হবে, মানে সংযোজনও হবে আবার বিয়োজনও হবে। আর আলোচনা হচ্ছে আমাদের আমাদের যে নীতি, মানব ধর্ম সম্মেলন, এটা আমাদের মানব জাতির কল্যাণ কামনার জন্য এনায়েতপুর দরবার শরীফ। আমাদের নীতি হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এবং যারা ধর্ম তো আছেই, ধর্মটা আমাদের হচ্ছে ইসলাম ধর্ম, সেই ধর্মে আমরা আমাদের যিনি গুরুদেব সৈয়দ সদর চিশতি চিরাগি মারফত, উনি এখন আমাদের মধ্যে নেই, কিন্তু আমরা জানি যে আমাদের না থাকলেও উনি আছেন, কেন ওনার কথা ওনার
মানে উনার সমস্ত দিকগুলো আপনারা মানে মানুষের কাছে তুলে ধরেন।
আমরা তুলে তুলে ধরছি। এবং এখন যারা দায়িত্বপ্রাপ্ত গুরুদেবরা আছেন তারা আজকে উপস্থিত আছেন এখানে।
এনায়েত আলী চিস্তি, মোতাহারুল ইসলাম চিস্তি, এনারা আজকে মঞ্চে উপস্থিত হয়েছে। এবং আজকে মঞ্চে যারা এখানকার বিশিষ্টজন, যারা হাই স্কুলের শিক্ষক এবং ব্লক অফিসার বিডিও সাহেব এবং আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার ইয়ে সভাপতি এবং ডাক্তারবাবু এবং বিশেষ বিশেষ আমন্ত্রণ করা হয়েছে, ওরা এসছেন আজকে।
সকলকে আমন্ত্রণ জানানো হয়। বলছি, আপনাদের তো বহু মানে শুনেছি যে চতুর্দিকে আপনাদের যে একটা বলা যেতে পারে মুড়িদান চতুর্দিকে আছে। এই যে আজকে সম্মেলন হলো, সকলকে কি মেসেজ করা হয়ে গিয়েছিল, মানে বলা হয়ে গিয়েছিল বিভিন্ন খানকার?
হ্যাঁ, সব জায়গায় আমাদের যেখানে প্রত্যেক জায়গায় খানকা পাক আছে সব জায়গায় আমরা চিঠি মারফত এবং আজকাল তো ফোনের দ্বারা সবাই জানানো হয়েছিল, সেই হিসাবে আজকে সবাই উপস্থিত হয়েছে।
আপনাদের বাৎসরিক অনুষ্ঠানটা কি কবে হয়? বাৎসরিক অনুষ্ঠান যেটা এনায়েতপুরে হয়,
এনায়েতপুরে ওটা আমাদের বিশা ফাল্গুনে হয়। আর একটা মান্দারবনিতে আমার গুরুদেব থাকার সময় উনি পরিচালনা করে গিয়েছিলেন, উনি পাঁচ বছর নিজে পরিচালনা করেছেন, ওটাও হয়। ওটা হয় এপ্রিল মাসে হয়, মানে ওটা চৈত্র মাসে হয়, চৈত্র মাসে পঁচিশ থেকে তিরিশ। আরে হুম আমার নাম মীর মমরেজ আলী, আমি এই রাজ্য কমিটির সহ সম্পাদক।
আপনার নাম কি?